প্রথমে আমি ওয়াজ মাহফিলে গেলে ভয় পাই। ভয় পাওয়ার কারণ হলো কয়েকটা। একটা হলো, যদি কেউ বলে খুব ভালো ওয়াইজ বক্তা, আন্তর্জাতিক খ্যাতি ট্যাতি, ভয় লাগে। প্রথম ভয় লাগে যে আসলে তো এরকম খ্যাতি ট্যাতি কিছু না। দুই তো তাহলে মানুষ আশা করবে অনেক ভালো ভালো কথা বলবে, আমি তো এত ভালো কথা বলতে পারি না। তা আজকে বেশি ভয় পেয়ে গেছি, কারণ ঘোষক বলেছে আমাকে সুললিত কণ্ঠে কথা বলতে হবে। এই জীবনে একটা কাজ মোটেও পারি না, এই জীবনে এই একটা কাজ মোটেও পারি না। আল্লাহ এক একজনকে এক একটা নিয়ামত দেন। আল্লাহ আমাকে অনেক নিয়ামত দিয়েছেন। দুটো জিনিস আমার কমতি আছে, একটা হলো সুললিত কণ্ঠ, আর হলো সুন্দর হাতের লেখা। আমার হাতের লেখাও সুন্দর না, কণ্ঠও ভালো না। তো এখন তো আমি ভয়, মানে ভীত হয়ে গিয়েছি। এখন আপনারা আশা করছেন যে আমি সুললিত কণ্ঠে কিছু বলবো, আমার তো কণ্ঠে কোনো সুর নেই। তারপরও আমি আশা করব আমার পরে আমার খুবই শ্রদ্ধাভাজন শেখ সাইফুল্লাহ মুনির, আমি ওনার সাথে হজও করছি একবার, ওনার মাদ্রাসায় কয়েকবারই গেছি বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন কাজে। আশা করছি উনি আপনাদেরকে অত্যন্ত সুন্দর করে বলবেন, আর আমি সেই ফাঁকে অল্প কিছু কথা আপনাদের সামনে বলার চেষ্টা করব। সুন্দর না হলেও আমরা মন দিয়ে শোনার চেষ্টা করব। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। আমি ব্যক্তিগতভাবে একেবারেই কাঠমোল্লা। আল্লাহ তাআলা আমাকে অনেক দেশে নিয়ে গিয়েছেন বা দুনিয়ার নিয়ামত আলহামদুলিল্লাহ টুকটাক যা কিছু দিয়েছেন, কিন্তু মোল্লাত্ব অন্তর থেকে যায়নি। এই মোল্লা হওয়ার কারণেই মাদ্রাসা দেখলেই মনের ভিতরে একটা আলাদা অনুভূতি আসে, মনে হয় যেন নিজের ঠিকানায় আসলাম। আবার মাদ্রাসা দেখলে মনের ভিতরে অনেক অস্থিরতাও আসে যে এই মাদ্রাসাগুলো যদি সত্যিকার দ্বীনের দায়ী প্রডিউস করতে না পারে, বের করতে না পারে, তাখরিজ করতে না পারে, তাহলে পরে আমাদের উম্মতের কি দশা হবে। আমি দু একবার প্রথম দিকে বললাম, মাদ্রাসা পরিদর্শন, অধিভুক্তি, নবায়ন ইত্যাদিতে গেছি। একবার আমি গিয়েছি, আমার সাথে ইংরেজি বিভাগের একজন আছেন, আরেকজন, তিনজন, দুইজন শিক্ষক, একজন কর্মকর্তা। মাদ্রাসা পরিদর্শনের পরে ছাত্রদের নিয়ে একটা ছোট্ট প্রোগ্রাম। আমাদের স্যারেরা বললেন যে হ্যাঁ, সরকার তোমাদের মূল্যায়ন দিয়েছে, ফাজেল কামিল বিএ এর মান হয়ে গেছে, এখন বেশি করে বাংলা পড়ো, বেশি করে ইংরেজি পড়ো, সাধারণ জ্ঞান পড়ো, যেন স্কুল ছাত্রদের সাথে প্রতিযোগিতা করে ভালো করতে পারো। সত্য কথা, সবই ঠিক কথা। তা আমি বললাম যে দেখো, তোমাদের স্যারেরা যা বলেছেন সবই ঠিক, তবে তোমাদের একটা কথা বলে রাখি যে আমি হুজুর আর তোমাদের স্যারেরা স্যার। বেতন তোমাদের স্যারও যা পায়, আমিও তাই পাই। দুনিয়া আমাদের সমান। তবে দুনিয়াতে একটা জিনিসের পার্থক্য আছে, সেটা হলো তোমাদের স্যারেদের ছাত্ররা ছাড়া আর আত্মীয় স্বজনের ছাড়া কেউ চেনে না। আর আমি হুজুর হওয়ার কারণে এই বাংলাদেশে অনেক মানুষ আমাকে অনেক মহব্বত করে। এই মহব্বতের মজা তোমার স্যারেরা জীবনেও পাবে না। আর আমিও মরে যাব, তোমাদের স্যারেরাও মরে যাবে। তোমাদের স্যারেরা মরে গেলে আপনজন কিছু মানুষ ছাড়া কেউ দোয়া করবে না। আর কোনো হুজুর মরে গেলে অনেক অনেক লক্ষ লক্ষ মানুষ দোয়া করবে। এটাও তোমার স্যারেরা পাবে না। কথা বুঝতে পারেননি? তো ভাইরা, দিনের এলেম তো দুনিয়ার অমর হওয়ার পথ। দুনিয়ায় মানুষ অমর হতে পারে না, মরেও অমর হতে পারে, যাদেরকে আল্লাহ তাআলা দিনের এলেমের জন্য কবুল করে নিয়েছেন। এই বাংলাদেশ অনেক পরিবর্তন হবে, অনেক মানুষ মরে যাবে, আমরা নাম জানবো না, আমরা কেউ বাবার দাদার নাম জানি না, কিন্তু মৌলানা শামসুল হক ফরিদপুরের নাম, আব্দুর রহিমের নাম, এইরকম নামগুলো আমরা মুছিয়ে দিতে পারবো না। কথা বুঝতে পেরেছেন? কারণ তাদের এলেমগুলো রয়ে যাবে। ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি দুনিয়ার জীবনে শুধু 40 বছর বাঁচছিলেন। 40 বছর, 40 বছরের জীবনে কয়টা মাত্র বই লিখেছেন। ইমাম নববীর নাম জানে না এরকম একজন তালবেলেমও সারা বিশ্বে নেই, আছে নাকি? ইমাম নববী শাফিঈ মাযহাবের ছিলেন, এই জন্য আমরা হানাফি তো তার বই পড়ি না, নাকি পড়ি নাকি? তাহলে এই যে অমর হওয়া, হাজার বছর চলে যায়, মানুষ মরে গেছে, কিন্তু প্রতিদিন লক্ষ লক্ষ কোটি মানুষ অন্তত একবার বলছে রাহিমাহুল্লাহ, ঠিক না? এটা কোথায় পাবে বাবা? এলেম ছাড়া আর কোথাও পাওয়া যায় না। তো কাজেই দুনিয়ায় আলেম হওয়ার ভিতরে সব সফলতা। তুমি সেটা ছেড়ে কেন তুমি এমন জায়গায় যাও? বিশ্বাস করো, আমরা ডিসি দেখি, এসপি দেখি, ডিআইজি দেখি, আইজি দেখি, একজন আলেমের সামনে, যে আলেমের এলেম, আমল, ব্যক্তিত্ব, তাকওয়া আছে, যে আলেম আল্লাহর সাথে সম্পর্ক, মানুষের পকেটের সাথে যার সম্পর্ক নেই, সেই আলেমকে দেখে সবার ভিতরেই যে হাইবত আসে, সেটা তুমি অন্য কোনো পদে চাকরিতে পাবে না। কাজেই আলেম হওয়ার নিয়ত করো, তোমার সবকিছু ইবাদত হবে। আলেম না হতে পারো চাকরি করবে, কিন্তু তোমার গতি সব আল্লাহ তাআলার হাসানাত, নেক আমলের আমলনামায় জমা হয়ে যাবে।